এই যে ভগবানের কাছে আসা, জগন্নাথজিকে একটু দর্শন করা, রাধাকৃষ্ণ ভগবানকে একটু দর্শন করা, এটা কি? এটাই হচ্ছে কৃষ্ণ দর্শন লালসা। যেন তেন প্রকারেণ ভগবানকে একটু দেখতে হবে, তাই তো? দেখলে কি হবে? বলে মনে একটু শান্তি আসবে। এই তো, আর তো অন্য কিছু নয়। উনি তো আমাদের দিচ্ছেন না কিছু, সরাসরি তো আর দিচ্ছেন না, আমরা তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ দিচ্ছে, তিনি যে কি দিচ্ছেন আমাদের সেটা আমরা হয়তো এখন বুঝতে পারছি না, কিন্তু যেদিন বুঝবো না সেদিন বুঝবো যে কি দিচ্ছে। কি দিচ্ছে? সে তার ভক্তি দিচ্ছে আমাদের প্রত্যেক দিন একটু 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 করে। আর জগন্নাথকে যখন আমরা দেখতে আসি না, তখন মনটা শান্ত হয়ে যায়। আমরা সবাই চাই যেন সকালের ঘুম থেকে উঠে আমাদের দিনচর্যা যে নিয়মকানুনগুলি, এগুলি কমসে কম যে কাজকর্মগুলি, এগুলি একটু ভগবানকে দর্শন করে করতে পারি, তাহলে কি হবে, আমাদের সারাটা দিন ভালো যাবে। আর ভগবান সঙ্গে যখন কারোর প্রেম হয়ে যায়, তখন সে ভগবানকে না দেখে থাকতে পারে না। যে করে হোক সে ভগবানের কাছে আসতেই চায়, যতই ঠান্ডা হোক, যত বৃষ্টি হোক আর যতই গরম হোক। আপনারা অত্যন্ত ভাগ্যবান, কেননা এই ঠান্ডার মধ্যে, এই কুয়াশার মধ্যেও আপনারা একটু গোবিন্দকে দর্শন করতে এসেছেন। যদি না আসতেন তাহলে কি হতো, ভগবান একা একাই দাঁড়িয়ে থাকতেন। তো ভগবান অনেক সময় বিচার করেন যে এই জীবদের যে আমি মনুষ্য করে পাঠিয়েছি, তাহলে ঠিকই হয়েছে, এদেরকে যে মনুষ্য করে পাঠিয়েছি তাহলে আমার সিদ্ধান্তটা সঠিক, কারণ সেই মনুষ্য জন্ম পেয়ে কমসে কম আমার জন্য একটু ভজন সাধন ইত্যাদি তো করছে। কত লোক আছে দুনিয়ার মধ্যে যে ভগবানের একটু নাম পর্যন্ত নিতে চায় না, সারাদিন শুধু নিজের পেট ভর্তিতে, উদর ভর্তিতে ব্যস্ত হয়ে থাকে। কত হাজার হাজার কোটি কোটি লোক আছে পৃথিবীতে, কজন ভগবানের কাছে যায়, কজন ভগবানের মন্দিরে যায়, কজন ভগবানের মন্দিরে গিয়ে 10 মিনিট আধ ঘন্টা একটু বসে। আর আপনারা এসে বসেছেন, মানে আপনারা সেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থেকে অত্যন্ত শ্রেষ্ঠ। বলে শ্রী ভাগবত ভগবান কি। তার জন্য যতই শীত হোক, যতই গরম হোক, যতই বৃষ্টি হোক, একটিবার যেন মন্দিরে আসতে পারে, এই চেষ্টাই আমাদের রাখা উচিত। কেন? কারণ ভগবানের যে গুড বুক, যে ভালো ডিকশনারি, সেখানে যেহেতু একবার নাম উঠে গেছে, কেউ তো চাইবে না যে সেই নামটা ওইখান থেকে কাটা যাক, চাইবে? চাইবে না। সবসময় যেন স্বর্ণাক্ষরে জল জল করে, সবসময় যেন এই নামটা ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকে, তার জন্য আমাকে ওই জিনিসটা ধরে রাখতে হবে। কিন্তু আমি হয়তো কিছুদিন পরে নাও থাকতে পারি, আপনিও না থাকতে পারেন, কিন্তু এরকম কিছু করে যাব যেন আমরা না থাকলেও 50, 100, 200 বছর পরেও কেউ না কেউ এসে বলবে যে ওই মাতাজি সবসময় আসতো, ওই বাবাজি সবসময় মন্দিরে আসতো, মন্দিরের জন্য এই কাজটা করে গেছে। ইতিহাসের পাতায় যেন আমরা স্থায়ী হয়ে থাকি, তাহলে আমরা অমর হয়ে যাব, মরেও অমর হয়ে যাব। বুঝতে পেরেছেন তো? দেখুন, মন্দিরে তো কত লোকই আসে, আবার কত লোকই চলে যায়, এই পৃথিবী থেকে কত মানুষই চলে যায়, কিন্তু এমন এমন ভক্ত আছে যাদের কথা আমরা সবসময় মনে রাখি। তারা হয়তো মরে গেছে, কোথাও না কোথাও চলে গেছে, হয়তো বৈকুণ্ঠ লোকেও চলে যেতে পারে, আবার স্বর্গেও যেতে পারে, বা অন্য জায়গায় যেতে পারে, কিন্তু তারা যে কীর্তিগুলি করে গেছে সেই কীর্তিগুলির কারণে আমরা তাদেরকে এখনো স্মরণ করি। করি তো? হঠাৎ হঠাৎ আমরা অনেক সময় ওই প্রভুজির নাম বলি না, ওই যিনি মণিপুর থেকে এসেছিলেন, হ্যাঁ, নটরাজ প্রভুর কথা বলি তো। কেন? তিনি নিশ্চয়ই খুব ভালো মানুষ ছিলেন, সবাইকে স্নেহ করতেন। তো উনি কবে এসেছেন আর কবে চলে গেছেন, কিন্তু এখনও জীব তার কথা একটু একটু হলো মনে থাকে, থাকে তো। এগুলি কি? এগুলি হলো মানুষ জীবিত থাকতে যখন এরকম কিছু সৎকর্ম করে যায়, আর এই সৎকর্মের ফলে সে হয়তো অর্থতত্ত্ব ইত্যাদি দেয় না, কিন্তু এরকম কিছু সৎকর্ম যদি সে করে যেতে পারে, তাহলে সে যেখানেই থাকুক, পৃথিবীর যে কোনাতে থাকুক, যে প্রান্তেই থাকুক, জনগণ তার কথা মনে রাখে। তা আমরা যদি ভগবানের কাছে প্রত্যেক দিন আসি, আর আসলেই হবে না, ভগবানের জন্য কিছু না কিছু একটা করতে হবে, তাহলে নিশ্চয়ই আমাদের কথাও মানুষ মনে রাখবে। আমরা হয়তো মরে যাব, কিন্তু 100, 200, 300 বছর পর্যন্ত মানুষ আমাদের মনে রাখবে। এই যে ভারতবর্ষে যতজন মহাপুরুষরা আছেন, কবে তারা চলে গেছে এই পৃথিবীকে ছেড়ে, কেউ থাকতে পারেনি, কিন্তু তাদের অমর কীর্তির কাহিনী এখনো লোকেরা কি করে জয়গান করে, করে তো। কত লোক এসেছে, কত লোক চলে গেছে। স্বামী বিবেকানন্দ এসেছে, চলে গেছে। রামকৃষ্ণ পরমহংসদেব এসেছে, চলে গেছে, তাই তো? যেই এসেছে, বিদ্যাসাগর এসেছে, তিনিও চলে গেছেন। সুভাষচন্দ্র বসু এসেছেন, মহাত্মা গান্ধী এসেছেন, সবাই চলে গেছে। রাম ঠাকুর এসেছেন, তিনিও চলে গেছেন, সবাই চলে গেছে। কিন্তু তাদের যে কাহিনীগুলি, তাদের যে কীর্তিগুলি, তাদের যে অবদানগুলি, এগুলির কথা জীব এখনো মনে রাখে। তাহলে আমরা যদি শুধু নিজেদের উদরপূর্তিতে ব্যস্ত থাকি, তাহলে কি আমাদের কথা কেউ মনে রাখবে? কেউ রাখবে না। আরে ওনারা যে এসেছেন, এটা তো বেশি দিনের কথা নয়, 100, 150, 200 বছর আগের কথা। আজ থেকে 2000, 3000 বছর আগে যারা এসেছিলেন, সেই ষড়গোস্বামীগণ 500 বছর আগে যখন এসেছিলেন, তাদের কথাও আমরা মনে করি, করি তো। সেই ভাগবতের মধ্যে যে বিভিন্ন ভক্তদের কাহিনী বর্ণনা আছে, অম্বরীশ মহারাজ, কত বছর আগে এসেছিলেন? প্রহ্লাদজি কত বছর আগে এসেছিলেন? ধ্রুবজি কত বছর আগে এসেছিলেন? বিচার করা যায়? সেই ভক্তিদেবী, ভক্তির দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য, তারা কবে এসেছিলেন? সেই সত্যযুগেরও আগে। কিন্তু জীব এখনো তাদের কথা স্মরণ করে। তার জন্য বলি কি, এরকম কিছু করে যাব যেন মানুষ আমাদের মনে রাখতে পারে। আর যদি তুমি কারোর মনে মনে থাকো তাহলে তুমিও অমর হয়ে যেতে পারো। তো দেবী ভক্তি আর দেবর্ষি নারদের মধ্যে সংবাদ চলছিল। দেবী ভক্তি বললেন, হে দেবর্ষি, আপনার কৃপায় ধ্রুবের উদ্ধার হয়েছে, আপনার কৃপায় প্রহ্লাদ মায়াকে জয় করতে পেরেছে, তাহলে কি আমার দুই পুত্রের উদ্ধার হবে না? কে বলছে? ভক্তি। কাকে বলছে? নারদজিকে বলছে। দেবর্ষি নারদ বললেন, তুমি একদম চিন্তা করো না, তুমি তো হলে ভক্তি, তুমি হচ্ছ ভক্তি, আর ভক্তি হলো ভগবানের অত্যন্ত প্রিয়। খুব মন দিয়ে শুনবেন, ভগবানের অত্যন্ত প্রিয় বস্তু যদি হতে পারে কোনো কিছু, তাহলে সেটা হচ্ছে কি ভক্তি। ভগবান তার ভক্তকে সবকিছু দিয়ে দেন কোনো জীবকে, কিন্তু ভক্তিটা দিতে চান না। কেন? ভক্তি যদি একবার দিয়ে দেন না, তাহলে ভগবানকে সেই ভক্তের সেবা করবে। তার জন্য ভগবান জীবকে ধন সম্পদ ঐশ্বর্য সব কিছু দিয়ে দেয়, যা চাইবে, কিন্তু তার চরণের যে ভক্তি সেটা দিতে চান না। কেন? কারণ সেটা দিলে তো ভগবান তার কথা শুনতে হবে, তার জন্য সেটা দিতে চান না। দেন কখন দেবেন? অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর, যাচাই করার পর, তারপর গিয়ে ভগবান সেই ভক্তকে ওনার যে আসল ভক্তি, পরাভক্তি, সেটা প্রদান করে থাকেন। তং তু ভক্তি প্রিয়া তস্য সততং প্রাণতোধিক তয়া হুতস্ত ভগবান ইয়াতি নিচ গৃহেষ্বপি। মনে রাখবেন, ভগবান একমাত্র এই ভক্তির বশেই নিচ থেকে নিচের ঘরে পর্যন্ত চলে যায়। নিচ থেকে নিচের, একদম গরিব থেকে গরিবের ঘরে পর্যন্ত ভগবান চলে যায়। ভগবান, এটার প্রমাণ শ্রীমদ্ ভাগবত রয়েছে, বিভিন্ন ভক্তমাল গ্রন্থের মধ্যেও রয়েছে। বলে কিসের প্রমাণ? ভগবান সবরীর এটুকুল খেয়েছিলেন, ভগবান কর্মাবাইয়ের সেই এটু খিচুড়ি খেয়েছিলেন। দাতুন করতে করতে সেই কর্মাবাই খিচুড়ি রান্না করেছিলেন, আর সেই খিচুড়ি জগন্নাথকে ভোগ লাগিয়ে দিয়েছে। এখনো সেই কর্মাবাইয়ের যে পরিবারের লোকজন আছে উড়িষ্যার পুরীতে, সেই কর্মাবাইয়ের যে বংশের যে লোকগুলো আছে, তারা কি করে এই খিচুড়ি রান্না করে আগে জগন্নাথকে প্রদান করে, তারপর জগন্নাথের অন্ন ভোগ লাগে। বুঝতে পেরেছেন তো?
ভগবানের মহিমা কত! সেই কর্মাবাই নিজের দাঁতুন করতে করতে, মানে ব্রাশ যেটাকে বলে, আম কাষ্ট দিয়ে ব্রাশ করতে করতে হাতা কোথায় পাবে? ভগবানের খাওয়ার টাইম হয়ে গেছে, এখনো খাওয়ার রান্না তৈরি হয়নি, স্নানও করেনি, কি করবে, কোথায় পাবে হাতা? কি করছে, ওই যে দাঁতুন করছিল, দাঁতুনের ডাল, মানে ডাল দিয়ে সেই খিচুড়িকে লাড়ছে, হ্যাঁ, আম কাষ্ট দিয়ে, আর রান্না করে জগন্নাথকে দিচ্ছে, বলে খাও। ভগবান ভক্তের বৎসলতা স্বীকার করে ফেলেছে, এখন আর কি করা যাবে, ঠিক আছে দাও খাই। এরকম ভগবান কেন তার কাছে জীব যাবে না, কেন তার ভক্তি করবে না, কেন তাকে দেখতে আসবে না? এই কারণেই তাকে দেখতে আসে। এরকম ভক্তবৎসল ভগবান আর কোথাও পাওয়া যাবে? দাতুন করে ভগবানকে খাওয়ায়, আর ভগবানও খুব সাদরে গ্রহণ করে। আরও এর প্রমাণ আছে, বিদুরের যে স্ত্রী বিদুরানী, বিদুরানীর কাছে যখন ভগবান গেছিলেন, সেই বিদুরানী ভগবানকে দেখেই প্রেমে পড়ে গেছে। আর গোবিন্দকে কি করছে, কলা খাওয়াচ্ছে। কলা তো নয়, কলার চুকলা খাওয়াচ্ছে। ভগবানও সেই চুকলাগুলি খাচ্ছে, কলা নিচে পড়ে যাচ্ছে আর চুকলা খাচ্ছে ভগবান। আমরা খাবো? খাবো। বিদুর এসে বলছেন, এই বিদুরানী তুমি কি করলে? বলে কি করেছি স্বামী? বলে তুমি গোবিন্দকে কলা না খেয়ে কলার চুকলা খাওয়াচ্ছ। বলে আমি বলতে পারিনি। আর গোবিন্দকে বলছে, প্রভু আপনিও চুকলা যাচ্ছেন, এটা কি করে হলো? বলে হ্যাঁ এটাই সম্ভব, আমি বুঝতে পারিনি, আমি তোমার স্ত্রীর ভক্তিতে আমি বশ হয়ে গেছি, তার জন্য কোনটা কলা আর কোনটা কলার চুকলা আমি বুঝতেই পারিনি। দেখুন ভগবান, ভগবান হয়ে কলা না খেয়ে কলার চুকলা খাচ্ছেন। এরকম ভক্তবৎসল ভগবান আর এই দুনিয়াতে কোথাও তুমি পাবে না। তার জন্যই সবসময় বলি, তুমি যেখানেই যাও, যেখানেই যাও না কেন, এই রকম প্রেম তুমি আর কোনোদিন কোনো জায়গায় পাবে না। তার জন্যই মানুষ কি করে একমাত্র রাধা কৃষ্ণের স্মরণে চলে আসে। যখন তুমি তার স্মরণে চলে আসবে, তখন তোমার মনের যত রকমের ইচ্ছা, যত রকমের কামনা, যত রকমের বাসনা থাকবে, সবগুলি কি হবে, আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। আর তোমার মনে অপ্রাকৃত এক আনন্দের অনুভূতি হবে। বলে কিসের? বলে ভগবানকে খাইয়েছি, ভগবানকে সেবা করতে পেরেছি, এই মনুষ্য জন্ম পেয়ে আমার জীবনটা সার্থক হলো, ভগবানের জন্য কিছু একটা করতে পেরেছি বা পারছি। তো ভগবান দেখুন, ভগবান যে এই এটু খিচুড়ি খেয়েছে, এইগুলি কিন্তু টাকা পয়সা ধন সম্পত্তি এগুলির জন্য খায়নি, এটার জন্য খায়নি যে সবরই আমাকে একটা মন্দির বানিয়ে দেবে, আবার এটার জন্য খায়নি যে কর্মাবাই আমাকে একটা স্বর্ণের একটা বালা বানিয়ে দেবে।
এগুলির জন্য খায়নি। কিসের জন্য খেয়েছে? একমাত্র ভক্তির জন্য। প্রেমের বসে ভগবান ভক্তের কাছে স্বীকার করে থাকেন, ভক্তের প্রেমকে স্বীকার করে থাকেন। মনে রাখবেন, ভগবানকে আমরা টাকা পয়সা, অর্থ, ধন সম্পদ, আমরা যা কিছু দিয়ে ভগবানকে খুশি করার চেষ্টা করি না কেন, ভগবান তাতে কখনো প্রসন্ন হন না। ভগবানকে যদি প্রসন্ন করতে হয় তাহলে একটাই রাস্তা, আর সেটা হচ্ছে কি? ভক্তি, প্রেম। একমাত্র প্রেম দিয়ে, একমাত্র ভক্তি দিয়েই ভগবানকে প্রসন্ন করা সম্ভব। আর এর প্রমাণ হচ্ছে বৃন্দাবনের গোপীগণ। গোপীগণ ভগবানকে এই প্রেমের দ্বারাই আপন করতে পেরেছে। যতক্ষণ পর্যন্ত প্রেম না আসবে ততক্ষণ পর্যন্ত ভক্তিও কোনোদিনও গাঢ় হবে না। যদি ভক্তিকে সঠিক জায়গায় ধরে রাখতে হয় তাহলে গোবিন্দের সঙ্গে তোমার প্রেম হতেই হবে। আর ভগবানের সঙ্গে প্রেম কি করে হবে? বলে ভগবানের সঙ্গে যদি প্রেম করতে হয়, ভগবানের সঙ্গে যদি প্রেম হতে হয়, তাহলে তোমাকে নিত্য নৈমিত্তিক ভাগবতের আশ্রয় নিতে হবে। কেন? এই ভাগবত হচ্ছে প্রেমিকদের বস্তু, এই ভাগবত হচ্ছে ভাবুকদের আর রসিকদের। এই ভাগবত তুমি যদি নিত্য নৈমিত্তিক শ্রবণ করতে থাকো তাহলে খুব শীঘ্রই তোমার মধ্যে গোবিন্দের প্রতি কি হবে? প্রেম সৃষ্টি হয়ে যাবে। আর কেন? বলে ভাগবতের মাহাত্ম্য শ্রবণ করলে কি হয়? বলে মাহাত্ম্য শ্রবণ করলে খুব তাড়াতাড়ি ভগবানের প্রতি প্রেম হয়ে যায়। অন্যান্য যত শাস্ত্রগ্রন্থ আছে সবগুলির মাহাত্ম্য সবসময় কোথায় থাকে? পেছনে, মানে লাস্টে থাকে, পরে। কিন্তু একমাত্র ভাগবতমের মাহাত্ম্য কোথায় থাকে? প্রথম দিকে থাকে। কেন আগে মাহাত্ম্য পড়তে হয়? কারণ মাহাত্ম্যকে শ্রবণ করলে গোবিন্দের প্রতি খুব তাড়াতাড়ি প্রেম তৈরি হয়। আর যখন যেখানে প্রেম তৈরি হয়ে যাবে তখন ভক্তিও একদম গাঢ় থেকে গাঢ় হতে থাকে। তো দেবর্ষি নারদ বলছেন, হে দেবী ভক্তি, তুমি একদম চিন্তা করো না, আমি অবশ্যই চেষ্টা করব কি করা যায়। দেবর্ষি নারদ এবার চেষ্টা আরম্ভ করলেন। আর কিভাবে? বেদ বেদান্ত ঘোষস্য গীতা পাঠৈর্মুহুর্মুহুর বুদ্ধমান তদা তেন কথং চিচ্চন্তু তথা বলত। দেবর্ষি নারদ বেদ বেদান্ত গীতা পাঠ করে তাদেরকে জাগাবার চেষ্টা করছেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত পাঠ চলে ততক্ষণ তারা উঠে দাঁড়ায়। যেই না পাঠের বিশ্রাম হয়ে যায়, ধপ করে তারা পড়ে যাচ্ছে, নিচে পড়ে যায়। সঙ্গে সঙ্গে তারা ধপ করে পড়ে যাচ্ছে। নারদের তো এবার চিন্তা বেড়ে গেছে, এই কি, আমি বেদ বেদান্ত গীতা ইত্যাদি পাঠ করে তাদের জাগাবার চেষ্টা করছি, আর যখন পাঠ শেষ হয় তখন তারা আবার আগের বৃদ্ধ অবস্থাতেই চলে আসে, মানে পড়ে যাচ্ছে। কিন্তু তাহলে এখন কি হবে, কিভাবে তাদের উদ্ধার হবে? যখন আর কোনো রাস্তা পেলেন না, তখন অন্তেতে গিয়ে ভগবানের শরণাপন্ন হয়ে গেলেন।
গোবিন্দের শরণে চলে গেলেন। হে গোবিন্দ, হে ভক্তবৎসল, হে করুণানিধান, এখন রাস্তা একমাত্র তুমি দেখাতে পারো। এই করে ভগবানের চিন্তন করতে লাগলেন। মনে রাখবেন, এই সংসারের সমস্ত রাস্তা যখন বন্ধ হয়ে যায় তখন শুধু একটি রাস্তাই আমাদের কাছে খোলা থাকে, সেটা কি? সেটা হচ্ছে একমাত্র গোবিন্দের কাছে শরণাগতি। ভগবানের কাছে যাওয়ার যে রাস্তাটা, এটা সব সময় খোলা থাকে, এটা একদম 24 ঘন্টার জন্য খোলা থাকে। বলে না না, এখন তো রাত্র 2টা, এখন কি ভগবানের কাছে যাওয়া যাবে? হ্যাঁ, এখন তুমি রাত্র ধরো কেউ যদি রাত্র 2টার সময় ভগবানের কাছে শরণাগতি নেয়, তাহলেও সেই শরণাগতি পেয়ে যেতে পারে। আলাদা ব্যাপার যে ভগবানের মন্দির খোলা যায় না, দরজা খুলতে পারবে না, কিন্তু মন্দিরের বাইরে থেকেও যদি তুমি ভগবানের জন্য একটু দুই ফোঁটা চোখের জল ফেলো না, আর যদি বলো যে প্রভু আজ থেকে আমি তোমার, তুমি আমার, রাত্রি একটা হোক, দুইটা হোক, ভোরবেলা হোক, সকাল হোক, দুপুর হোক, যখন খুশি তখন হোক, ভগবান সঙ্গে সঙ্গে সেই ভক্তকে নিজের আপন করে। ভগবানকে স্মরণ করতেই হঠাৎ করে আকাশবাণী হলো কি? ব্রহ্মবাণী তদৈবাবুম্না ঋষে খিদ্যতামিতি উদ্যম্য সফলস্তেহয়ং ভবিষ্যতি ন সংশয়। আকাশবাণী হয়েছে কি? হে দেবর্ষি, তুমি যতই চেষ্টা করো, তুমি যতই উপায় করো না কেন, ভক্তির দুই পুত্রের কখনই উদ্ধার সম্ভব নয়। তাহলে কি করতে হবে? বলে তাহলে তোমাকে একটি বিশেষ সৎকর্ম করতে হবে, তোমাকে একটি বিশেষ সৎকর্ম করতে হবে। তাহলে সেই সৎকর্ম কি? এতদর্থং তু সৎকর্ম সুরসে তং সমাচর তত্তে কর্ম বিধস্যন্তি সাধব সাধুভূষণা। তোমাকে একটি বিশেষ সৎকর্ম করতে হবে। আর সেই সৎকর্ম কে বলবে জানো? একমাত্র সাধু গুরু বৈষ্ণবরাই তোমাকে এই সৎকর্মের উপদেশ করে থাকবে। সঙ্গে সঙ্গে দেবর্ষি নারদ দেবী ভক্তিকে সেখানে রেখে সেই সাধু বৈষ্ণবের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। দেবর্ষি নারদ সেই সাধু গুরু বৈষ্ণবদের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। আর কি হয়েছে? যত বড় বড় সাধু বৈষ্ণবগণ আছেন, যত বড় বড় সাধু বৈষ্ণবগণ আছেন, তাদেরকে গিয়ে গিয়ে দেবর্ষি নারদ গিয়ে জিজ্ঞেস করছেন। সবাই কি গিয়ে জিজ্ঞেস করছেন। অনেকে কি করেছে, আশ্রম ছেড়ে ছেড়ে পালিয়ে গেছে। কেন? কারণ দেবর্ষিকে কে উত্তর দেবে? দেবর্ষি নারদ বলে কথা। দেবর্ষি নারদ কে? এই দেবর্ষি নারদ হচ্ছেন ভক্তির আচার্য, মানে প্রিন্সিপাল। তো দেবর্ষিকে কে উত্তর দেবে? সবাই তো হচ্ছে ভক্ত।
যে যত বড়ই ভক্ত হোক, যে যত বড় সাধু হোক, বৈষ্ণব হোক, দেবর্ষির উপরও তো নয়। দেবর্ষি নারদ হচ্ছেন ভক্তির আচার্য। তো দেবর্ষিকে কি উত্তর দেবে? তার জন্য সবাই চলে যাচ্ছে। দেবর্ষিকে দেখেই, প্রশ্ন শুনেই সঙ্গে সঙ্গে সেখান সে আশ্রম ছেড়ে পালিয়ে যায়। আর যারা পালাতে পারে না তারা কি করে? তারা মৌন হয়ে দাঁড়িয়ে থাকে, চুপ করে দাঁড়িয়ে থাকে। বলে মৌন হলে কি হয়? বলে মৌন হলে কিচ্ছু বলতে হয় না, তাই তো চুপ করে বসে থাকে। প্রেমসে বলো রাধে রাধে। দেবর্ষি নারদ যখন কোথাও কোনো উত্তর পাননি, তখন ঘুরতে ঘুরতে সেই হরিদ্বার, তখন ঘুরতে ঘুরতে দেবর্ষি নারদ সেই হরিদ্বার, সেই ঋষিকেশ ইত্যাদি স্থান ঘুরতে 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 দেবর্ষি নারদ এসে পৌঁছেছেন কোথায়? সেই বদ্রীনাথের মধ্যে। আর সেই বদ্রীনাথে যখন এসেছেন তখন গিয়ে সনকাদি ঋষিদের সঙ্গে দেবর্ষির সাক্ষাৎ হয়েছে। সনকাদি ঋষিদের সঙ্গে যখন দেবর্ষি নারদের সাক্ষাৎ হলো, সনকাদি ঋষিদেরকে দেবর্ষি বলছেন, হে প্রভু একটি কথা বলুন, একটি কথা বলুন। বলে কি বলো বলো? বলে এখন পর্যন্ত আমি যেখানে যেখানে গেছি, এখানে পর্যন্ত আমি যেখানে যেখানে গেছি সেখানেই সমস্ত সাধু ঋষি মুনিগণ আমাকে দেখে দৌড়ে দৌড়ে পালিয়ে গেছে, পালিয়ে তো গেছিল। প্রথমবার এমন হলো যে কেউ আমাকে দেখে নিজের থেকে ডাক দিয়েছে, এই দেবর্ষি কোথায় যাচ্ছ, এদিকে আসো। তার মানে সেই পরম সাধু পরম বৈষ্ণব নিশ্চয়ই আপনারাই হবেন, আপনারাই আমাকে সেই দৈববাণীর উপদেশ প্রদান করতে পারবেন, আপনারাই আমাকে সেই সৎকর্মের কথা বলতে পারবেন, আপনারাই আমাকে সেই উত্তর দিতে পারবেন। আহো ভাগ্যস্য যোগেন দর্শনং ভবাতামিহ অনুগ্রহস্থ কর্তব্য ময়ি দীনে দয়া পরে। জীবনে যখন কোনো সাধুগুরু বৈষ্ণবের দর্শন হয়ে যায়, আর সেটা খুব সহজেই হয়ে যায়, তখন বুঝতে হবে যে ভগবান আপনাকে সরাসরি কৃপা করেছেন। মনে রাখবেন, ভগবানের কৃপা না হলে, গোবিন্দের কৃপা না হলে তাহলে জীবনে এত সহজে সাধু বৈষ্ণবের দর্শনও হয় না। সাধু বৈষ্ণবদের তুমি টাকা দিয়ে, পয়সা দিয়ে, ধন সম্পত্তি দিয়েও তুমি নিজের কাছে আনতে পারবে না, কিন্তু একটা ভাবে তুমি পারবে। কিভাবে? একমাত্র তোমার ভক্তির মাধ্যমে তুমি তাকে তোমার কাছে আনতে আর পারবে। আর ভগবান যতক্ষণ পর্যন্ত কৃপা না করবেন ততক্ষণ সাধু বৈষ্ণবও তোমার কাছে আসবে না।
অনুগ্রহস্থ কর্তব্য ময়ি দীনে দয়া পরই। সনকাদি ঋষিগণ বললেন, এবার সনকাদি ঋষিগণ কি বলছে শুনুন। মা চিন্তাং কুরু দেবর্ষে হর্ষং চিত্তে সমবহ উপায় সুখ সাধ্যহত্র বর্ততে পূর্ব এব হি। মাইক বলে ডিস্টার্ব, এদিক দিয়ে তারা চিৎকার করতেছে,
আচ্ছা, দ্বাদশী বেশি করে নিন না।
বোঝা না?
আর
ওই দিক দিয়ে মাইক চলতেছে
তারাও।
আর আমি একদম বক বক করতেছি। প্রেমসে বলো রাধে রাধে। তো মা চিন্তাং কুরু দেবর্ষে হর্ষং চিত্তে মহাবহ উপায় সুখ সাধ্য হত্র বর্ততে পূর্ব এই বহি। সেই উপায় দেবর্ষি নারদকে বলছে, একদম চিন্তা করবে না দেবর্ষি, সেই উপায় তোমাকে আমরাই বলবো। আমি আর কত দূরে বলবো, সেই উপায় একমাত্র আমরাই তোমাকে বলবো। এই উপায় আগে থেকেই ছিল, শুধু সেটা মানুষের জানা নেই। উপায় সুখ সাধ্য হত্র বর্ততে পূর্ব এবহি, এই উপায় আগে থেকেই ছিল। সেই উপায় কি? সনকাদি ঋষিগণ বললেন, সেই উপায়, সেই সৎকর্ম হচ্ছে একটি, আর কি? সৎকর্ম সূচক নুন্নং জ্ঞান যজ্ঞ স্মৃত বুধই শ্রীমদ্ ভাগবতালাপ সুতগীত সুখাদিবি। সেই সৎকর্ম হলো একটি, আর সেটি হচ্ছে শ্রীমদ্ ভাগবতের সপ্তাহব্যাপী জ্ঞানযজ্ঞ। বলে ভাগবত মহাপুরাণে কি। তো এই একটা সৎকর্মের কথাই বলা হয়েছে কি, শ্রীমদ্ ভাগবতের, শ্রীমৎ বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, শ্রীমদ্ ভাগবতের জ্ঞানযজ্ঞ, সপ্তাহব্যাপী যে জ্ঞানযজ্ঞ, সেটা যদি করে তাহলে জীব সেখান থেকে মুক্ত হয়ে যেতে পারে। জ্ঞান বৈরাগ্য, যারা জরাবস্থায় প্রাপ্ত হয়েছে, বৃদ্ধ অবস্থায় মানে বেদ বেদান্ত গীতাশাস্ত্র পাঠ করেও যাদের উদ্ধার হচ্ছে না, তাদের উদ্ধার কি করে সম্ভব? একমাত্র শ্রীমদ্ ভাগবতের সপ্তাহব্যাপী জ্ঞানযজ্ঞ শ্রবণের দ্বারাই তাদের উদ্ধার সম্ভব হবে। এই হচ্ছে ভাগবতমের মাহাত্ম্য। বুঝতে পেরেছেন তো? ভাগবতম শ্রবণ করলে কি হয়? জরা হয়ে গেছে, বৃদ্ধ বয়স্ক হয়ে গেছে, সেখান থেকেও সে মুক্ত হয়ে যেতে পারে। কোথাও যদি ভাগবত ভগবান বসে থাকে, বসে আছে তো, কোথাও যদি ভাগবত ভগবান বসে থাকে আর সেখানে যদি প্রলয়ও আসে, সেই প্রলয়টা পর্যন্ত কিছুক্ষণের জন্য টলে যায়, আসবে না এখানে, যতক্ষণ ভাগবত বসে থাকে। কেন? এই হচ্ছে প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণ।
ইনি হচ্ছেন প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণ। তার জন্য আমরা যত পারবো এই ভাগবতের কথা যদি শ্রবণ করতে পারি, তাহলে কি হবে? খুব সহসাই আমাদের ভগবানের প্রতি প্রেম সৃষ্টি হয়ে যাবে। আর ভগবানের প্রতি প্রেম হয়ে গেলে ভগবানের ভক্ত হয়ে যাব। ঠিক আছে, আজকে আর দীর্ঘায়িত করছি না, দ্বাদশীর দিন। তো এই কথাগুলি বলে আজকে শ্রীপাঠের এখানে আমরা বিশ্রাম দিয়ে দিলাম। বলি ভাগবত ভগবান কি জয়।
জয় গো নিতাই হরি হরি বল।